সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
কোন ফল খেলে দ্রুত লম্বা হওয়া যায়? Option A apple, option B আঙ্গুর, অপশন সি কমলা, অপশন ডি পেয়ারা। সঠিক উত্তরটি হবে অপশন এ আপেল। কোন দেশে ইন্টারনেট ব্যবহার নিষিদ্ধ? Option A America, option B Japan, option C Bharat, option D Uttar Korea. সঠিক উত্তরটি হবে অপশন ডি উত্তর কোরিয়া। কোন দেশে নারীদের তুলনায় পুরুষের সংখ্যা অনেক কম? Option A Italy, option B Brazil, option C German, option D Russia. সঠিক উত্তরটি হবে অপশন ডি রাশিয়া।
বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
কোন দেশে হাসপাতাল নেই? Option A Argentina, option B Brazil, option C German, option D Vatican City. সঠিক উত্তরটি হবে অপশন ডি ভ্যাটিকান সিটি। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তরটি হবে অপশন এ ভিটামিন এ। চীনের রাজধানীর নাম কি? Option A New York, option B Colombo, option C Beijing, option D Paris. বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিন। কোন ফল খেলে শরীরের ওজন কমে? অপশন এ কাঁঠাল, অপশন বি আনারস, অপশন সি পেয়ারা, অপশন ডি বেদানা। সঠিক উত্তরটি হবে অপশন বি আনারস। কোন খাবার খেলে স্মৃতিশক্তি কমে যায়? অপশন এ সাদা ভাত, অপশন বি লাল মাংস, option C fast food, option D রুই মাছ।
সঠিক উত্তরটি হবে অপশন সি ফাস্ট ফুড। কোন ভিটামিনের অভাবে মুখে ঘা হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তরটি হবে অপশন ডি ভিটামিন ডি। বিশ্বের কোন দেশে বিশুদ্ধ পানির অভাব সবথেকে বেশি? Option A Bharat, option B Brazil, option C Japan, option D Italy. সঠিক উত্তরটি হবে অপশন এ ভারত। কোন দেশকে ভূমিকম্পের দেশ বলা হয়? Option A England, option B Russia, option C Japan, option D চীন। সঠিক উত্তরটি হবে অপশন সি জাপান।